দর্শক, এখন কিন্তু শীতকাল, আর এই শীতকালে আমরা অনেকেই মানে খুঁজি যে আসলে কোথা থেকে অরিজিনাল খেজুরের গুড় নিব। তাদের জন্য আমিও কিন্তু আসলে খুঁজতেছিলাম যে কোথা থেকে অরিজিনাল খেজুরের গুড়গুলো নিব। খেজুরের গুড়গুলো শীতকালে কিন্তু আমরা সবাই কম বেশি পিঠা বা অন্যান্য কাজে ইউজ করি। তো তারই প্রেক্ষিতে আমি আসলে খুঁজতে খুঁজতে সন্ধান পেলাম, এটা হচ্ছে বিশুদ্ধের বাজার। আমি যদি দেখাই, এটা ডিরেক্ট তাদের ঠিকানাটা হচ্ছে রাজশাহী। রাজশাহী থেকে আমি ভিডিওতে দেখিয়ে দিব তারা কিভাবে প্রসেস করে খুব সুন্দরভাবে একবারে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা থেকে শুরু করে এবং এটা জাল দেয়া থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা অথেন্টিক ওয়েতে করে এবং যে পিওর গুড়টা সেটা কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করে। তো যারা ঢাকা এবং পুরো বাংলাদেশে অরিজিনাল খেজুরের গুড়টা খেতে চান, আশা করি এই গুড়টা মানে আপনাদের জন্য পারফেক্ট হবে। আমি কিন্তু এর আগে একবার নিয়েছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখাবো, আমি ডিরেক্ট হচ্ছে আনবক্স করব যে এই গুড়টা, এটা কিন্তু হচ্ছে মোস্তাকিম ভাই হচ্ছে খুব আমার কাছের একজন মানুষ। তো আমরা তার যে গুড়ের যে বক্সটা আছে, বক্সটা কিন্তু অনেক সুন্দরভাবে তারা স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে। আমি একটু এটা একটু খোলার চেষ্টা করব এবং গুড়গুলোর কোয়ালিটি আপনাদেরকে একটু দেখানোর। প্যাকেজিংটা মাশাআল্লাহ অনেক ভালো। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই নেন না কেন খুব সুন্দরভাবে আপনার ঠিকানায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ারে যাওয়ার কোনো ঝামেলা নেই। আপনারা শুধু নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় তারা গুড়টা সুন্দরভাবে পাঠিয়ে দিবে। আর আপনারা যদি আপনার কোনো আত্মীয় স্বজনকে মানে গুড়টা উপহার দিতে চান, আশা করি সুন্দরভাবে দেখেন গুড়গুলো কিন্তু তারা অনেক সুন্দরভাবে, আমি একটা প্যাক যদি খুলে একটু আপনাদেরকে দেখাই, মানে অথেন্টিক গুড়ের যে ফিলটা আশা করি আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। দেখেন একটা গুড় কত সুন্দরভাবে তারা এইভাবে প্যাকিং করে দেয়। নর্মালি কিন্তু আমরা যে খেজুরের গুড়গুলো দেখি, এখানে দুইটা ওয়ে আছে, আপনার চাইলে দুইটা ভাবে নিতে পারবেন। আমরা দোকানে যে মালাগুলো দেখে থাকি, এই ধরনের মালাগুলো, আমি আর এটা খুললাম না, মানে যে গোল যে মালাগুলো এই ধরনের নিতে পারবেন, অথবা এই ধরনের কৌটার মাধ্যমে আপনারা নিতে পারবেন। যেই যেই গুড়টা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আশা করি তাদের গুড়টা আপনারা মানে যারা গুড় খেতে পছন্দ করেন বা যারা গুড় নেওয়ার কথা ভাবছেন, এই গুড়টা আপনারা নিলে আপনারা সন্তুষ্ট হবেন। তো আমি যেটা বলছিলাম, এছাড়া আমি একটু দেখাতে চাই, মানে তাদের কিন্তু কয়েকটা ধরনের প্যাকিং আছে। আপনারা যেইভাবে প্যাকিংটা নিতে চান, যে ভাই আমি গুড়টা নিব, আমি হচ্ছে আমার বোনের জন্য নিতে চাই, আমার হচ্ছে আত্মীয় স্বজনের জন্য নিতে চাই, দেখেন আমি যেটা বলছিলাম তাদের কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর প্যাকিং আছে। এটা হচ্ছে একটা ফয়েল পেপারে সুন্দরভাবে তারা প্যাকিং করে দিয়েছে, এটা একটা কৌটার মধ্যে দিয়েছে, আর এটা একটা জারের মধ্যে দিয়েছে। আর আমরা যে সচরাচর যেটা দেখি, মানে বাজারে যেটা দেখতে চাই, সেটা হচ্ছে এই মালাটা। এই মালাটার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। সো দর্শক, আমি কথা বাড়াবো না। যারা অরিজিনাল গুড়ের ফিল পেতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে, আমি আবারও বলে দিচ্ছি, তাদের ফেসবুক পেজ আছে, এটা হচ্ছে বিশুদ্ধের বাজার। তো বিশুদ্ধের বাজার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা অরিজিনাল গুড়টা খেতে চান, আমি আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গুড়টা নিতে পারেন।